নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে দ্বিতীয় ওডিআই ম্যাচে সাতাশি রানের জয় তুলে নেয় বাংলাদেশ এ দল। প্রথমেই টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় নিউজিল্যান্ড এ দল। প্রথমে ব্যাটিং করে বাংলাদেশ নির্ধারিত পঞ্চাশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে তিনশো চৌচল্লিশ রান সংগ্রহ করে। ম্যাচের সর্বোচ্চ রান স্কোরার ছিলেন ক্যাপ্টেন নুরুল হাসান সোহান, তিনি একশো এক বলে একশো বারো রান সংগ্রহ করে। দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন মাহিদুল ইসলাম আকন, তিনি একশো আট বলে একশো পাঁচ রান সংগ্রহ করে। তাছাড়া ওপেনার মোহাম্মদ নাইম একচল্লিশ বলে চল্লিশ রান এবং এনামুল হক চৌত্রিশ বলে উনচল্লিশ রান সংগ্রহ করে। দ্বিতীয় ইনিংসে তিনশো পঁয়তাল্লিশ রানের জয়ের লক্ষ্যে ব্যাটিংয়ে নামে নিউজিল্যান্ড ক্রিকেট টিম। ব্যাটিং করতে নেমে ফিলিপস করে চুয়ান্ন বলে উনআশি রান। দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন ক্রিস্টিয়ান ক্লার্ক, তিনি ছত্রিশ বলে উনচল্লিশ রান সংগ্রহ করে এবং মিচেল হায় তিনি চৌচল্লিশ বলে আটত্রিশ রান সংগ্রহ করে এবং তেতাল্লিশ ওভার এক বলেই দুইশো সাতান্ন রান সংগ্রহ করতেই অল আউট হয়ে যায় নিউজিল্যান্ড এ দল, যেখানে বাংলাদেশ এ দল সাতাশি রানের এক জয় তুলে নেয় নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে।
বাংলাদেশের হয়ে দুর্দান্ত বোলিং করেন মোসাদ্দেক হোসেন, তিনি তিন উইকেট সংগ্রহ করে। শামীম হোসেন, তানভীর ইসলাম এবং শরীফুল ইসলাম দুইটা করে উইকেট সংগ্রহ করে।
ম্যাচের প্লেয়ার অফ the match হয়েছেন ক্যাপ্টেন নুরুল হাসান সোহান। সো বাংলাদেশ ক্রিকেটের পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।